আসসালামু আলাইকুম। অনেক দিন পরে একটা ব্লগ দিতেছি। তো আমরা বাঙালি এমন একটা মানুষ, মানে যা শুনি, যেটা ভাইরাল হয়েছে শুনি, ওইটা যেমনি হোক খাওয়া লাগবে, করা লাগবে। এবার হোক ভাত খাওয়া হোক, কেক খাওয়া হোক, চা খাওয়া হোক, বিস্কিট খাওয়া হোক, যেটাই হোক। তো আমরাও যাইতেছি সেই সাত সমুদ্র তেরো নদী পার হয়ে যাওয়ার মতো অবস্থা আর কি। যাইতে রিক্সা দিয়ে যাইতে যাইতে লেগে গেছে সময় 1 ঘন্টা। লালবাগ যাইতেছি আমরা, ওইখানে পাকিস্তানি হালিম নাকি পাওয়া যায়, ওই পাকিস্তানি হালিম খাইতে আমরা যাইতেছি। যাইতেই আছি, যাইতে আছি, যাইতেই আছি, রিক্সা দিয়ে যাইতে যাইতে আর রাস্তা আর শেষ হইতেছে না, এমন অবস্থা। আর সিগন্যাল তো একটার পরে একটা খাইতেই আছে। আমার মনে হয় ঢাকা শহরে কোনো জায়গায় কোনো একটা সিগন্যাল যদি পড়ে, ওইটার মধ্যে যদি পড়তে পারি তাহলে সব কয়টা সিগন্যাল খাবো। তো সিগন্যাল খাইতে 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 আমাদের সময় লাগছে শান্তিনগর থেকে লালবাগ যাইতে প্রায় 1 ঘন্টার মতো, 1 ঘন্টার চাইতে বেশি লাগছে। কারণ আমাদের টার্গেট ছিল আমরা 5টার আগে গিয়ে পৌঁছাবো, কিন্তু আমরা 5টার আগে যা পৌঁছাতে পারি না। আমাদের আগে যায় দেখি 5টা বাজে দোকানটা খুলে, তো 5টার আগে যায় পৌঁছাতে পারি না। যেতে যেতে দেখি আমাদের সামনে অনেক লাইন ছিল। তো সবাইকে তো আর অনুমতি ছাড়া ভিডিওর মধ্যে নেওয়া যায় না। তার ওইখানে যায় এত ভিড় ছিল, এত লাইন ছিল যে ভিডিও করার মতো অবস্থাও ছিল না। তারপরেও যাইতেছি আমরা, দেখেন কি অবস্থা। যাইতে যাইতে তো বললাম না যেমন সাত সমুদ্র তেরো নদী পার হয়ে যাইতেছি। মানে যেতে যেতে সবাই অতিষ্ঠ হয়ে গেছে, এতগুলা সিগন্যাল পড়ছে যে সবাই পারে না, তো আবার রিক্সা ঘুরায় নিয়ে ফিরে আসি, এমন একটা অবস্থা। যাই হোক, তো শেষ পর্যন্ত আমরা প্রায় কাছাকাছি এসে পড়ছি। এই যে এই মসজিদটা থেকে অল্প একটু সামনে হাতে আগাইলেই ওই দোকান, আমরা যে দোকানে হালিম খাইতে গেছিলাম আর কি। আমরা মোবাইলে দেখছি, আমরা কারোর কাছ থেকে শুনি নাই, মোবাইলে দেখে এই ওইখানে গেছি হালিম খাইতে। অনেক দিন পরে সবাই একসাথে মিলে বের হয়েছে, এটা হচ্ছে বড় কথা।
হালিম খাওয়াটা উদ্দেশ্য না, মানে সবাই মিলে ঘোরা একটা। এই যে লালবাগ কেল্লার যে মেন গেট ওটা দেখা যাচ্ছে, তো এটার সামনেই আমরা যাচ্ছি। তো যেটা বলতে নিছিলাম আর কি, যে সবাই মিলে একসাথে ঘুরতে বের হওয়াটাই মেন উদ্দেশ্য। কি খাইতে যাচ্ছি সেটা উদ্দেশ্য না, মানে একটা জায়গা ঠিক করা লাগবে যে আমরা চলো সবাই একসাথে ওইখানটায় যাই, ওই জায়গাটা হিসাবে আমরা এই হালিম খাওয়ার দোকানটাকে বেছে নিছি আর কি। তো ওইখানে আমরা সবাই গেছি। তো হালিম দেখে আমার কাছে এতটাই ভাল লাগছে, খেয়েও ভাল লাগছে। হালিমের যে ধরনটা, যে ঘনত্বটা ছিল আসলেই বলার বাইরে, খুব মজা লাগছে হালিমটা। আমি বলতেছি যে আজকে আমরা সবাই 2 প্লেট করে খাইছি, আবার আসবো খাইতে আর কি, অনেক ভালো।